ভোটার লিস্টে ভুতুড়ে ভোটারদের নামের অন্তর্ভুক্তি নিয়ে যখন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তৃণমূল নেত্রী, বিজেপির দিকে আঙুল তুলছেন অভিযোগে, ঠিক তখনই বিরোধীদের তরফে কিন্তু আঙুল তোলা হচ্ছে রাজ্যের ভূমিকা নিয়ে। সাব শেখ বা সাদ রাডি, এই প্রসঙ্গ আজকে তুলেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন সাদ রাডি কিভাবে, যিনি এবিটি জঙ্গি, তার নাম কিভাবে ভোটার লিস্টে এলো, কে তুললো, কিভাবে হরিহর পাড়ায় তিনি ভোট দিলেন মুর্শিদাবাদে, এই প্রশ্ন আজকে তুলেছেন শুভেন্দু অধিকারী।
মাননীয় সাদ শেখ, তিনি কোথাকার ভোটার? তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি, পার্মানেন্ট রেসিডেন্ট অফ বাংলাদেশ। তিনি তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভায় হরিহরপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন কি করে? আমরা বলেছি রিটিন কমপ্লেন মেলে আজকেই মিস্টার শিশির বাজোরিয়া পাঠিয়ে দেবেন। যে বিএলও ওনার নাম রেকমেন্ড করে তুলেছে কাগজ বের করতে হবে। যে ট্যাগিং অফিসার বিডিও অফিসে হরিহরপাড়ায় ওনার হিয়ারিং নিয়ে নাম ইনক্লুড করে দিয়েছেন, ডিএমএস সই করিয়ে, এই চেনটাকে সামনে আনতে হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কনসার্নিং বিএলও হিয়ারিং যিনি করেছেন on behalf of B D O office, বিডিওর একজন ট্যাগিং অফিসার হিয়ারিং করেন তিনি, যে বিডিও ফাইনাল করেছেন, যে ডিস্ট্রিক্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার নাম সাত সেকে তুলেছেন, যিনি নিজে বলেছেন আমার এপিক আছে, আধার আছে, আমি দুবার ভোট দিয়েছি। এটা আপনাকে করতে হবে।
আপনারা জানেন এই সাব শেখ বা সাদ রাডিকে ধরেছিল অসম পুলিশের এসটিএফ অপারেশন প্রঘাতে দক্ষিণ ভারত থেকে। তারপর তদন্ত করে জানা যায় এবিটির জঙ্গি সাব শেখ, তার ভোটার লিস্টে দু জায়গায় নাম রয়েছে। আজকে শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলছেন এই নাম তুলল কে, যারা এই নাম তোলার কাজে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, তাদের কেন জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে না, এই প্রশ্ন আজকে তুলছেন বিরোধী দলনেতা। অর্থাৎ ভোটার লিস্টে ভুতুরে ভোটারের প্রসঙ্গ গতকাল মুখ্যমন্ত্রী তুলেছেন, আজকে পাল্টা রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন সাব শেখের প্রসঙ্গ উল্লেখ করে শুভেন্দু অধিকারী।
বাংলার মানুষ রবীন্দ্রনাথ নজরুলের ভাষা বোঝে, শুভেন্দু অধিকারী বা বিজেপির যে ডিভিশনাল ভাষা, মানে অর্থাৎ ভেদাভেদের ভাষা বোঝে না। সুতরাং বারবার ওরা ফেল হয়েছে, আবার ফেল করবে। বিজেপির অভিযোগ এটা অভিযোগ নয়, বিজেপির অভিযোগ হচ্ছে এদের হচ্ছে যে ভুতুরে ভোটার কিছু, ওদের অভিযোগ যেটা ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
ওদের সবসময় এটা পোলারাইজেশন করার জন্যে করেন, আর আমরা করি বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষ যাতে গণতান্ত্রিক অধিকার পান তা সেই স্বার্থে। এই ইলেকশন কমিশন নিয়ে খেলা হচ্ছে। আগে তিনজন ছিল, বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। হঠাৎ জুডিশিয়ারিকে সরিয়ে দিয়ে নিজের দুজন, অর্থাৎ উনি আর ওনার মন্ত্রিসভার একজন, এ তো ফার্স হচ্ছে।
আর ওনার যে নালিশ ইলেকশন কমিশনে Mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
এগুলো কিছু যায় আসে না। উনি নালিশ সারা জীবন করবেন, আমরা আমাদের কাজ করে যাব এবং দেখবেন যে এবার আরও অনেক বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আসবে।